চারটি শ্রমকোড বাতিল সহ বিভিন্ন দাবিতে ডাকা দশটি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নের ডাকে আয়োজিত সাধারণ ধর্মঘটের সমর্থনে ইছাপুরে CITU র মিছিল।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
শ্রমিক বিরোধী চারটি শ্রমকোড বাতিল সহ বিভিন্ন দাবিতে দশটি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন ও শিল্পভিত্তিক ফেডারেশনের আহ্বানে দেশজুড়ে ডাকা সাধারণ ধর্মঘটের সমর্থনে ইছাপুরে সিআইটিইউ উত্তর ব্যারাকপুর পৌরাঞ্চলের ডাকে আয়োজিত হলো মিছিল। এই দিন মিছিল ইছাপুর মানিকতলা থেকে শুরু হয়ে ঘোষপাড়া রোড দিয়ে ইছাপুর স্টোর বাজার পর্যন্ত যায়।
এরা সবাই সিআইটি হয়ে গেল তো, পার্টি ছিল কিছুদিন আগে।
আগামীকালের দেশ জুড়ে সাধারণ ধর্মঘট সফল করুন। মূল্য বৃদ্ধির বিরুদ্ধে আগামীকাল দেশ জুড়ে সাধারণ ধর্মঘট সফল করুন। শ্রমিক স্বার্থ বিরোধী শ্রম কোড মানছি না, মানব না। শ্রমিক স্বার্থ বিরোধী শ্রম কোড মানছি না, মানব না। জাতীয় বিদ্যুৎ আইন বাতিলের দাবিতে আগামীকালের ধর্মঘট সফল করুন। সফল করুন, সফল।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.